আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, মাতৃভূমি ছেড়ে দূর প্রবাসে আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনলাইনে ডলার রিসেলার বিকাশ ফ্যাসিলিটির সার্ভার হাজারেরও বেশি পাবেন। নতুন সব গ্রাহকেরই চিন্তা, লাইন নিয়ে প্রতারিত হব না তো? আর সবাই শুধু খোঁজে রেট কোনটায় কম পাওয়া যায়। সেই সুযোগে কিছু অসাধু বাটপার আমাদের মতো সার্ভার কোম্পানির কাছে থেকে reseller নিয়ে কাটিং ওভারহেড দিয়ে আমাদের চেয়ে বিশ তিরিশ পয়সা কম রেট দিয়ে প্রথম কয়েকদিন ভালো সার্ভিস দেয়, এরপর বড় পেমেন্ট নিয়ে লাইন বন্ধ করে দেয়। এর জন্য এখন আমাদের মতো বিশ্বস্ত কোম্পানির কাছে থেকে সরাসরি reseller নিতে আপনারা ভয় পাচ্ছেন। তাই আমি কথা দিচ্ছি, আমাদের ওপেন টেল, ওপেন এক্সপ্রেস এবং Open Tel ফ্লেক্সিলোড সার্ভার থেকে reseller নিয়ে যদি কেউ প্রতারিত হয়ে থাকেন, দয়া করে আপনার reseller অথবা পিনের শুধু ইউজার নামটা দিবেন। কে আপনার সাথে প্রতারিত করেছে সার্ভার থেকে তার নাম খুঁজে বের করে আপনার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করব। আমাদের ব্যবসা একদিনের জন্য নয়। দুই হাজার সাত সাল থেকে আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Jordan, Iraq, Oman, মালদ্বীপ সহ বিশ্বের অনেক দেশে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছি। আমাদের রয়েছে নিজস্ব দুইটা আইটেল প্লাটিনাম ডায়ালার ও দুইটা ভিআইপি সুইচ সার্ভার, সাতটিরও বেশি অপারেটর কোড দিয়ে ডায়ালার। এছাড়া দুবাইয়ের জন্য রয়েছে স্পেশাল ডায়ালার। আমরা আপনাকে একশো পার্সেন্ট আশ্বস্ত করে বলছি, কোম্পানি কাজের পাশাপাশি অল্প পুঁজি দিয়ে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতে পারবেন। আর একটি কথা মনে রাখবেন, বর্তমানে চোদ্দো পনেরো হাজার টাকা হলে বিকাশ ফ্যাসিলিটির সার্ভার পাওয়া যায়, কিন্তু V I P server, dollar reseller server নিতে এখনও লক্ষ লক্ষ টাকা লাগে এবং মাসে বিশ তিরিশ হাজার টাকার মতো প্রায় ডায়ালার এবং সার্ভারের রেন্ট চলে আসে। তাই যাদের ডলার reseller নাই তাদের কাছ থেকে বিকাশ ফ্যাক্সিলোড নিলে একটু চিন্তা ভাবনা করে নেবেন। ডলার reseller নিলে সে ওই কোম্পানির মালিক কিনা ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সরাসরি অ্যাডমিন থেকে reseller নিলে কোনোদিনও প্রতারিত হবেন না। কিভাবে reseller থেকে পিন বানানো হয়, কিভাবে পিনে ডলার অ্যাড করতে হয়, কিভাবে reseller থেকে reseller বানানো হয়, কিভাবে ব্যবসা লাভ লোকসান বাহির করতে হয়, একবার ভিডিও দেখলে পরে সব কাজ নিজে নিজে করতে পারবেন।
আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আল্লাহর নাম শুরু করে ব্যবসা করতে পারেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের সাথে ব্যবসা করে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, আমি আপনাকে ক্ষতিপূরণ দিব। ডিলার নিয়ে রিটেইল তৈরি করে আনলিমিটেড ইনকাম করুন। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে ব্যবসা করতে পারবেন। চব্বিশ ঘন্টা ব্যালেন্স নিতে পারবেন। পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ পেমেন্ট দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের রয়েছে একাধিক প্যাকেজ। একশো ডলার ইউএসডি সাত হাজার টাকা, একশো ডলার পনেরোশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা এবং কাটিং দিয়ে, কাটিং ছাড়া ষাট সেকেন্ড মিনিট, পঞ্চাশ সেকেন্ড মিনিট, চল্লিশ সেকেন্ড মিনিট অথবা অরিজিনাল মিনিট দিয়ে বানিয়ে নিতে পারবেন।